প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের সবাইকে সুন্দর সকালের শীতের শুভেচ্ছা সহ স্বাগত জানাচ্ছি এবং সাথে অন্যান্য ভিউয়ার্সদেরকেও সুন্দর সকালের শীতের শুভেচ্ছা সহ স্বাগত জানাচ্ছি। আচ্ছা, তোমাদেরকে যদি বলি আমার এই ছবিটি কিভাবে দেখতে পাচ্ছ, কেন দেখতে পাচ্ছ, কিংবা এই কলমটি কিভাবে দেখতে পাচ্ছ, কেন দেখতে পাচ্ছ, বন্ধুরা তোমরা নির্দ্বিধায়, নির্ভয়ে, নিঃসংকোচে এবং নির সংশয়ে বলে ফেলবে কেন স্যার? এর কারণটা হচ্ছে আলো। কারণ এর ছবিতে আলো এসে পড়ছে এবং প্রতিফলিত হয়ে আমাদের চোখে এসে পড়ছে, ফলে আপনার ছবি দেখতে পাচ্ছি স্যার। তোমাদের কথা হান্ড্রেড পার্সেন্ট রাইট। তো আজকে আমি আলোচনা করব তোমাদের সাথে আলোর বিভিন্ন তত্ত্ব নিয়ে, আলোর ইতিহাস নিয়ে, বিভিন্ন বিজ্ঞানী আলোকে কিভাবে সংজ্ঞায়িত করছেন, কিভাবে ব্যাখ্যা করছেন, আজকে সেগুলি আলোচনা করব বন্ধুরা। তো আমরা আজকে শুরু করছি হিস্ট্রি অফ লাইট বা আলোর বিভিন্ন তত্ত্ব, বিভিন্ন বিজ্ঞানীর বিভিন্ন ভাবনা আলো নিয়ে। তো শুরু করছি আলোর ইতিহাস বা আলোর বিভিন্ন তত্ত্ব। বহুদিন আগের কথা বিজ্ঞানীরা, বন্ধুরা, খ্রিস্টীয় শতকের আগের অর্থাৎ খ্রিস্টপূর্বের বিজ্ঞানী, গ্রিক বিজ্ঞানী দার্শনিক প্লেটো, তিনি প্রথম বলেছিলেন যে আমাদের চোখ থেকে আলো নিঃসৃত হয়, চোখ থেকে আলো বের হয়। <laughs> তিনি একজন তিনি আসলে একটি হাস্যকর কথা বলেছিলেন বন্ধুরা, চোখ থেকে আলো কখনো বের হয় না, যদিও তবুও কিন্তু তিনি বলেছিলেন যে চোখ থেকে আলো বের হয়। এই মতবাদটি দীর্ঘ দিন, দীর্ঘ কয়েক শতক ধরে এই মতবাদটি টিকে ছিল, যদিও আসলে এটি একটি হাস্যকর কথা, চোখ থেকে কখনো আলো বের হয় না। তো এই মতবাদটি কয়েক শত বছর টিকে থাকার পরে এর গ্রহণযোগ্যতা হারিয়ে যায়। এরপরে আসেন অ্যারাবিয়ান বিজ্ঞানী আল হাজেন, তিনি প্রথম আলো সম্পর্কে একটি গ্রহণযোগ্য মতবাদ দিয়েছিলেন। তিনি বলেছিলেন যে উৎস থেকে আলো বস্তুর উপরে প্রতিফলিত হয় এবং প্রতিফলিত হয়ে আমাদের চোখে এসে পৌঁছে, ফলে আমরা কোনো বস্তুকে দেখতে পাই। এটা একটি বস্তু যদি ধরা যায়, এটা হচ্ছে আলো উৎস, এখান থেকে আলো এখানে আসলো, এখানে যদি আমাদের চোখ থাকে তাহলে এইখানে এসে পড়লে এখানে প্রতিফলিত হবে আলোটা, প্রতিফলিত হয়ে এখানে পড়বে, এখানে আসবে আলোতে আমাদের চোখে, ফলে আমরা বস্তুটিকে দেখতে পাবো। এটি হচ্ছে আল হাজেনের উক্তি আলো সম্পর্কে। এবারে আসছি আলোর তত্ত্ব নিয়ে এরপরে এসেছিলেন আমাদের খুব সুপরিচিত একজন পদার্থবিজ্ঞানী, যেনাকে ক্লাসিক্যাল মেকানিক্সের জনক বলা হয়, তিনি হচ্ছেন স্যার আইজাক নিউটন। তিনি বলেছিলেন যে আলো কণা আকারে ঝাঁকে ঝাঁকে উৎস থেকে কণা আকারে বা ঝাঁকে ঝাঁকে আসে আসে বস্তুর উপরে প্রতিফলিত হয় কণা আকারে। বস্তুর ক্ষুদ্রতম কণা যেমন ক্ষুদ্রতম কণা যেমন পরমাণু, এরকম ঠিক কতগুলো ক্ষুদ্র ক্ষুদ্র পার্টিকেল, এই আলোর পার্টিকেল, এই আলোর পার্টিকেলগুলো ঝাঁকে ঝাঁকে এসে বস্তুতে এসে আপতিত হয় এবং প্রতিফলিত হয়ে আমাদের চোখে পৌঁছে এবং আমরা বস্তুটাকে দেখতে পাই। এটি ছিল নিউটনের আলো সম্পর্কিত মতবাদ। তবে এই মতবাদের সাহায্যে আলোর প্রতিফলন প্রতিসরণ ব্যাখ্যা করা গেলেও ফটোইলেকট্রিক ইফেক্ট, ব্যতিচার, সমবর্তন, অপবর্তন, কম্পটন ইফেক্ট, রমন ইফেক্ট এগুলি ব্যাখ্যা করা যায় না। আচ্ছা, এরপরে আলোর মতবাদ নিয়ে এসেছিলেন বিজ্ঞানী হাইহেন বা হাইগেন, ইংরেজিতে হাইহেন বলা হয়, বাংলায় বলি হাইগেন। হাইগেনের যে তত্ত্বটি এই জন্যই গুরুত্বপূর্ণ যে তিনি প্রথম বলেছিলেন যে আলো তরঙ্গাকারে আসে, তরঙ্গাকারে আলো আসে, তরঙ্গের মতো এভাবে আলো বস্তুর উপর আসে এবং আমরা বস্তুর উপর আপতিত হয় এবং এখান থেকে প্রতিফলিত হয়ে চোখে আসে এবং আমরা বস্তুটিকে দেখতে পাই। তো তিনি তার এই মতবাদটাকে তিনি বলেছিলেন যে ইথার নামক এক প্রকার ইথার নামক এক প্রকার বস্তুর মধ্য দিয়ে, কাল্পনিক বস্তুর মধ্য দিয়ে তরঙ্গাকারে আলো চলে, সামনের দিকে এগিয়ে যায়। তারই মতো পরবর্তীতে অবশ্য মাইকেলসন মর্লি পরীক্ষার মাধ্যমে প্রমাণিত হয় যে আলো ইথার বলতে কোনো কিছু নাই, এটি একটি অলিক কাল্পনিক কথা ইথার। তারপরেও এই হাইগেনের মতবাদটি বিজ্ঞানী ইয়ং ইয়ং এই মতবাদটিকে অনেকটাই সুপ্রতিষ্ঠিত করেছিলেন। ইয়ং এর ডাবল স্লিট পরীক্ষার মাধ্যমে তিনি আরও প্রতিষ্ঠিত করে গেছেন এই হাইগেনের আলোর সম্পর্কিত মতবাদটিকে। আচ্ছা, এখন পরবর্তী।